গুলো দেখতে পাচ্ছি এরাই হচ্ছে ক্যাপাসিটর। ক্যাপাসিটর বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন electrolytic capacitor, metallized polyester film capacitor, ceramic capacitor, polyester capacitor ইত্যাদি। মূলত এদের ডাইইলেকট্রিক যেই পদার্থ দিয়ে তৈরি হয় তার উপরে ভিত্তি করে এই নামকরণগুলো করা হয়। তবে পোলারিটির উপর ভিত্তি করে ক্যাপাসিটরকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, অপরটি হচ্ছে নন পোলারাইজড ক্যাপাসিটর। পোলারাইজড বলতে যার পজিটিভ নেগেটিভ থাকে। পোলারাইজড ক্যাপাসিটরকে সার্কিটে ব্যবহার করতে হলে অবশ্যই ক্যাপাসিটরের পজিটিভের সাথে সাপ্লাইয়ের পজিটিভ এবং ক্যাপাসিটরের নেগেটিভের সাথে সাপ্লাইয়ের নেগেটিভ কানেক্ট করতে হয়, অর্থাৎ ফরওয়ার্ড বায়াসে কানেক্ট করতে হয়। আর আমরা যদি রিভার্স বায়াসে কানেক্ট করি তাহলে কিন্তু ক্যাপাসিটরটি নষ্ট হয়ে যাবে। স্ক্রিনে আমরা একটি ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর দেখতে পাচ্ছি। ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটরগুলো সাধারণত পোলারাইজড হয়ে থাকে। ক্যাপাসিটরের নিচে আমরা পোলারাইজড বা ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটরের প্রতীক দেখতে পাচ্ছি, যার এক সাইড পজিটিভ এবং অপর সাইড নেগেটিভ। ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটরের গায়ের যেই পাশে এই ধরনের একটা দাগ থাকে এটাকে বলা হয় নেগেটিভ সাইড, আর এর বিপরীত পাশটাকে বলা হয় পজিটিভ সাইড। পোলারাইজড ক্যাপাসিটরকে অবশ্যই ডিসি সাপ্লাইয়ের সাথে কানেক্ট করতে হয়, অন্যথায় এসি সাপ্লাইয়ের সাথে কানেক্ট করলে কিন্তু ক্যাপাসিটরটি নষ্ট হয়ে যাবে। স্ক্রিনে এখন আমরা যে ক্যাপাসিটরগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে নন পোলারাইজড ক্যাপাসিটর। এদের কোনো পজিটিভ নেগেটিভ থাকে না, সার্কিটে যে কোনোভাবে এদেরকে কানেক্ট করা যায়। নন পোলারাইজড ক্যাপাসিটরগুলোকে এসি এবং ডিসি উভয় ক্ষেত্রে ব্যবহার করা গেলেও পোলারাইজড ক্যাপাসিটরগুলোকে কিন্তু ডিসিতে ব্যবহার করতে হয়। নিচের দিকে আমরা নন পোলারাইজড ক্যাপাসিটরের প্রতীক দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু কোনো পজিটিভ নেগেটিভ নেই। ক্যাপাসিটর গায়ে সাধারণত দুই ধরনের মান দেওয়া থাকে, একটা হচ্ছে ভোল্টেজের মান, আরেকটা হচ্ছে ক্যাপাসিট্যান্সের মান। ভোল্টেজের মান দ্বারা বোঝায় এই ক্যাপাসিটরটি সর্বোচ্চ কত ভোল্টে চলতে পারবে, আর ক্যাপাসিট্যান্সের মান দ্বারা বোঝায় এই ক্যাপাসিটরটি ধারণ ক্ষমতা, অর্থাৎ প্রতি ভোল্টে কি পরিমাণ চার্জ এই ক্যাপাসিটরটি ধরে রাখতে পারবে। ব্যাটারির যেমন ভোল্টেজ এবং এমএইচ থাকে, ক্যাপাসিটরেরও তেমন ভোল্টেজ এবং ক্যাপাসিট্যান্সের ভ্যালু থাকে। ক্যাপাসিটরের একক হচ্ছে ফ্যারাড, যা অনেক বড় একটা ভ্যালুকে বোঝায়। সেজন্য ক্যাপাসিটরের মান সাধারণত মাইক্রোফ্যারাড, ন্যানোফ্যারাড অথবা পিকোফ্যারাডে লেখা হয়। পোলারাইজড ক্যাপাসিটরগুলোর মান সাধারণত মাইক্রোফ্যারাডে লেখা হয়, আর নন পোলারাইজড ক্যাপাসিটরগুলোর মান সাধারণত ন্যানোফ্যারাড অথবা পিকোফ্যারাডে লেখা হয়, কারণ এগুলোর মান অনেক কম হয়। আচ্ছা, এবার আসি ক্যাপাসিটরের কাজ সম্পর্কে। প্রথমে একটা বাস্তব এক্সাম্পল দেখি। আমরা অনেক সময় দেখি সুইচ অফ করার পরেও কিছু কিছু ডিভাইসের মধ্যে কিছুক্ষণের জন্য কিন্তু পাওয়ার থেকে যায়, তারপর আস্তে আস্তে সেই পাওয়ারটা শেষ হয়, যেমনটা স্ক্রিনে দেখা যাচ্ছে। এই কাজটাই কিন্তু একটা ক্যাপাসিটর করে থাকে। বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা এই সার্কিটটি দেখতে পারি। এখানে সুইচ অফ অন করার সাথে সাথে কিন্তু এলইডিটিও বারবার অফ অন হচ্ছে, কিন্তু এখানে যদি আমরা একটা ক্যাপাসিটরকে কানেক্ট করি তাহলে সুইচ দেওয়ার পর ক্যাপাসিটরটি চার্জ হওয়া শুরু করবে এবং এলইডিটিও কিন্তু জ্বলবে। আবার ক্যাপাসিটর আর ব্যাটারির ভোল্টেজ যখন সমান সমান হয়ে যাবে তখন কিন্তু ক্যাপাসিটর আর চার্জ হবে না, কারণ উভয়ের ভোল্টেজ সমান। এখন যদি ব্যাটারিটিকে ডিসকানেক্ট করি তাহলে কিন্তু লাইটটি ক্যাপাসিটর থেকে পাওয়ার নিয়ে জ্বলতে থাকবে। একটা সময় ক্যাপাসিটর পুরোপুরি যখন ডিসচার্জ হয়ে যাবে তখন কিন্তু এলইডিটিও পুরোপুরি অফ হয়ে যাবে।
এখানে একটা কথা বলে রাখি, সাপ্লাইয়ের ভোল্টেজ যত হবে ক্যাপাসিটরের ভোল্টেজ তার চেয়ে দেড় গুণ অথবা দুই গুণ বেশি ব্যবহার করতে হবে। আমরা যদি সাপ্লাই ভোল্টেজের চেয়ে অল্প ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ক্যাপাসিটরটা ব্লাস্ট করে নষ্ট হয়ে যাবে। ক্যাপাসিটরকে আর একটু ক্লিয়ারলি বোঝার জন্য আমরা একে একটি পানির ট্যাঙ্কের সাথে তুলনা করতে পারি। মনে করেন এই ওয়াটার ট্যাঙ্কটি একটি ক্যাপাসিটর এবং ওপরের যে পাইপটা আছে এটা হচ্ছে ইনপুট, অর্থাৎ ব্যাটারি থেকে এই লাইনে কারেন্ট আসবে, আর নিচের যে পাইপটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আউটপুট, অর্থাৎ এই লাইনটা ক্যাপাসিটর থেকে এলইডি অথবা লোডে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি থেকে যে চার্জ আসছে তা কিন্তু সরাসরি আউটপুটে চলে যাচ্ছে, আবার ক্যাপাসিটরটাও কিন্তু একই সাথে চার্জ হচ্ছে। এখন ব্যাটারি লাইনটা যদি আমরা অফ করে দিই তাহলে কিন্তু ইনপুট অফ হয়ে গেল, কিন্তু আউটপুট অফ হচ্ছে না, কারণ ক্যাপাসিটর যতটুকু চার্জ ধরে রেখেছিল তা এখন ডিসচার্জ হচ্ছে। যেই ক্যাপাসিটরের ক্যাপাসিট্যান্স যত বেশি সেই ক্যাপাসিটর তত বেশি পরিমাণ চার্জকে ধরে রাখতে পারবে, আর বেশি পরিমাণ চার্জ ধরে রাখলে বেশি সময় ধরে ব্যাকআপ দিতে পারবে। ক্যাপাসিটর যেহেতু ইলেকট্রনিক্সের একটা বেসিক কম্পোনেন্ট, তাই এর ব্যবহার বলে শেষ করা যাবে না। তবে ক্যাপাসিটরের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফিল্টার করা, যেমন অডিও থেকে নয়েজ ফিল্টার করা, এসি কে ডিসি বানানোর সময় রেকটিফায়ারের আউটপুটে যে রিপল ডিসি আসে সেই রিপল ডিসি কে ফিল্টার করে পিওর ডিসি তৈরি করা, high pass filter, low pass filter ইত্যাদি আরো অনেক কাজেই কিন্তু ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তাছাড়াও ক্যাপাসিটরকে পাওয়ার সাপ্লাই বানানোর কাজেও ব্যবহার করা যেতে পারে। আপনাদের নিরাপত্তার জন্য একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কখনোই হাই ভোল্টেজ ক্যাপাসিটরকে পুরোপুরি ডিসচার্জ না করে এর দুই টার্মিনালকে টাচ করবেন না। যদি চারশো ভোল্টের ক্যাপাসিটর হয় তাহলে কিন্তু চারশো ভোল্টের শক লাগবে, যাতে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তাই টেস্টার অথবা এই জাতীয় কিছু একটা দিয়ে ক্যাপাসিটরকে অবশ্যই ডিসচার্জ করে নেবেন। আজকের ভিডিওতে চেষ্টা করেছি ক্যাপাসিটরের কনসেপ্টটি ক্লিয়ার করার। তারপরও এই ছোট্ট একটা ভিডিওতে ছোটখাটো কিছু বিষয় হয়তো বা মিসিং থাকতে পারে, তাই আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই